এবার নবান্নের মোয়া কেলেঙ্কারি, চমকে গেলেন না? আপনারা তো চমকালেন, এবার আমাকে চমকাবেন। রাজ্যের ওই নবান্নের 14 তলায় যে মহিলা বসে আছেন তিনি নিশ্চিতভাবে চমকাবেন। নবান্নের আবার মোয়া কেলেঙ্কারি কি করে? হ্যাঁ, মোয়া কেলেঙ্কারি বলবো, তার কারণটা কি জানেন তো? ঘটনাটা জানা দরকার। বাংলার তথাকথিত সোশ্যাল মিডিয়া যে খবরগুলোকে নিয়ে সম্প্রচার করে না, আমরা প্রতিদিন বিকেলবেলা খবরটা কি জানতেন সেই সব নতুন নতুন তথ্য নিয়ে আসি, যা বাংলা তথাকথিত সংবাদ মাধ্যম চাপে ছাপে না। আমরা একটা ছোট্ট ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সেই খবর সাহসের সঙ্গে সম্প্রচার করি। আবার বলছি, নবান্নের মোয়া কেলেঙ্কারি, তার কারণ 2 কোটি 12 লক্ষ দিয়ে একটা মোয়া হাব তৈরি হয়ে গিয়েছিল বাড়ি। কয়েক মাস ধরে ইটালি থেকে আসা মেশিন, প্যাকেজিং মেশিন সেখানে জং পড়ছে, অন্যান্য মেশিন সেখানে জং পড়ছে, মোয়া হাব হলো না। নভেম্বরের 15 তারিখ হতে চললো, শীত পড়ে গেছে, কবে সেই মোয়া হাব চালু হবে এবং শেষ পর্যন্ত সেখানকার প্যাকেজিং করা মোয়া শেষ পর্যন্ত আপনার আমার ঘরে পৌঁছবে। আজকে আমি এই বিষয় নিয়ে কেন প্রতিবেদন পেশ করছি জানেন? খাদি রাজ্যের মুখ্যমন্ত্রী তো কতগুলো ইচ্ছা আছে, মানে কোনো জায়গায় গেলেই একটা করে ইউনিভার্সিটি খুলে দেন, স্কুল থাকুক না খুলুক, একটা করে বিশ্ববিদ্যালয়। আপনারা দেখেছেন যে ছোট ছোট কিন্ডারগার্টেন স্কুল এই গলি ও গলি সে গলিতে তৈরি হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিভিন্ন জায়গায় গেলে হঠাৎ ইচ্ছে আছে এখানে একটা বিশ্ববিদ্যালয় করে দিত, ওই ওই যে অমুক মাঠের পাশে যে গলিটা আছে ওখানে একটু পুরসভার 3 কাঠা জমি আছে, ওখানে একটা বিশ্ববিদ্যালয়, এটা করেন। আর বোর্ড তৈরি করতে ভীষণ ভালোবাসেন। পাহাড়ে গিয়েছেন মনে আছে, অমুক বোর্ড তমুক বোর্ড অমুক বোর্ড তমুক বোর্ড, সব একটা করে নীল আলো জ্বালানো গাড়ি, একটা করে চেয়ারম্যান বসিয়ে দেন, আর দিয়ে সে সারাদিন ধরে সে গাড়ি নিয়ে সরকারের টাকা পড়ে, কিন্তু আলটিমেটলি কাজের কাজ কিছু হয় না। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের বোর্ড আর ঠিক তেমনি পাশাপাশি এরকম চমক দেওয়া হাব তৈরি করার একটা ভীষণ ইচ্ছে। মাঝে মাঝে দেখবেন শিল্প হাব, অমুক হাব তমুক হাব আমি করব, আমি করছি, এই করলাম, এত কোটি টাকা ইনভেস্টমেন্ট, 2 কোটি 12 লক্ষ টাকা সরকারি কোষাগারের জয়নগর মজিলপুর সম্ভবত সেই জায়গায় জয়নগরের মোয়া, সেটা প্যাকেজিং হবে, মোয়া হাব তৈরি হবে, ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই মোয়া হাব তৈরির জন্য শেষ পর্যন্ত একটা সোসাইটি তৈরি হয়েছিল, তাতে আবার 40 জন সদস্য আছে। মানে আপনার একটা দেহের মাথা নেই, হাত পা নেই, কিছু নেই, কিন্তু গায়ে জামা পরিয়ে দিলেন, ব্যাপারটা সেই রকম। সেটা হচ্ছে একটা 40 জনের সদস্য, আবার তার মধ্যে আবার 9 জন খুব গণ্যমান্য সদস্য, এসেন্সিয়াল সদস্য। হাব তৈরি হয়ে গেল, অর্ডার দেওয়া হলো ইটালি থেকে প্যাকেজিং করা মেশিন। আমি বলছি না ইটালি থেকে যে মেশিন এসছে তাতে তৃণমূল নেতারা কাটমানি খেয়েছেন, আমি সেটা একবারও বলছি না, মনে ইচ্ছা থাকলেও বলছি না, মনে সন্দেহ থাকলেও হচ্ছে বলছি না। আপনারা বললেও আমি বলবো না যে না আমার হাতে তো প্রমাণ নেই, আমি কেন বলবো যে ইটালি থেকে মেশিন এসছে সেখানেও কাটমানি খেয়েছে তৃণমূল নেতা, আমি একদমই বলবো না। অন্যান্য মেশিন এসেছে। কথা ছিল যারা মোয়া ব্যবসায়ী তাদের ডেকে নিয়ে এসে ট্রেনিং দেওয়া হবে, কিভাবে প্যাকেজিং হবে, কি হবে।
শেষ পর্যন্ত সেটা আর হয়নি। আজকে যখন আপনাদের কাছে প্রতিবেদন পেশ করছি, নভেম্বরের 10 তারিখ চলে গেছে, অথচ কয়েক মাস ধরে ইটালির মেশিনগুলো এসে পড়ে রয়েছে। মোয়া ব্যবসায়ী, গুড় ব্যবসায়ী, তাদের সবাইকে নিয়ে জয়নগরের হাব সোসাইটি, মোয়া হাব সোসাইটি, জয়নগরের মোয়া হাব সোসাইটি, সেই মোয়া হাব সোসাইটি এখন দিনের আলো দেখলো না। এরপরে কবে ট্রেনিং হবে, কবে মোয়া তৈরি হবে, দেখতে দেখতে ডিসেম্বর জানুয়ারি চলে যাবে, মেশিনে আরো জং ধরবে। শেষ পর্যন্ত হয়তো মেশিনগুলোকে, আমি জানি না, বলতে চাই না, কিন্তু মেশিনগুলো হয়তো শেষ পর্যন্ত জলের দরে তৃণমূল নেতারা কাটমানি খেয়ে বিক্রি করে দেবে। আপনারা বলবেন, আমি বলবো না। আমি বলবো যে না, মোয়া হাব হবে, কাল হোক পরশু হোক, এক বছর বাদে হোক, 2 বছর বাদে হোক, হোক না জং পড়া, আরেকবার ইনভেস্টমেন্ট হবে, আরেকবার অর্থ দপ্তর কিছু দপ্তরের টাকা বরাদ্দ করবে। কি দরকার এই ছ্যাবলামো করার বলুন তো? আপনি শিক্ষিত বেকারদের চাকরি দেবেন না, স্কিল লেবারদের চাকরি দেবেন না, শিল্প আনবেন না পশ্চিমবঙ্গে, সরকারি চাকরি দেবেন না, সিভিক ভলেন্টিয়ারদের পুলিশ করবেন না, প্যারা টিচারদের স্থায়ী শিক্ষক করবেন না, স্কুলগুলো গুটিয়ে যাবে একটার পর একটা। আর এই মোয়া হাবের নামে 2 কোটি 12 লক্ষ টাকা ঢেলে দিলেন, আর দিয়ে সেখানে মেশিনও এসে গেল, কিন্তু সেই মেশিনের মালিকের আর দেখা নেই, অর্থাৎ মেশিনে যারা কাজ শিখবে তাদের আর দেখা নেই। তার কারণ সরকারের সময় হয়নি। সরকার এখন এসআইআর বিরোধিতা করার জন্য রাস্তায় লম্প ঝম্প নেই করেঙ্গা করনে দেঙ্গা করবেন। জয়নগরের মানুষ বা জয়নগর মজিলপুর ওইসব অঞ্চলের মানুষগুলো যারা এই মোয়া ব্যবসা করে, তারা কি অন্যায় করেছে, অপরাধ করেছে বলুন তো? তাদের কেন আশা দেখালেন? বাড়ি তৈরি হয়ে গেল, কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই কোনো একটা স্কিমের টাকা দিয়ে একটা বাড়ি তৈরি হয়েছে, নীল সাদা রং হয়ে গেছে, লোককে দেখানো গেল, হয়তো কাগজে বিজ্ঞাপন বেরিয়েছে কি জানি না, কাগজে হয়তো মহা, কাগজে হয়তো মুখ্যমন্ত্রী বলেছেন মোয়া হাব তৈরি করছি, সেসব হয়তো প্রচারে গেছে। পলিটিক্যাল পারপাস is served. এবার মেশিনে জং পড়ে পড়ুক, আমার রাজত্ব, পারিবারিক রাজত্ব যেন বাবা স্থিতিশীল থাকে, সেইটার লক্ষ্যেই শেষ পর্যন্ত এই ধরনের, বাংলায় একটা রকের কথা আছে না, ঢপবাজি, এটা সরকার কেন করবে বলুন তো? আমি বলতে চাই না, এটা মিথ্যাচারিতা কেন করবে সরকার? এই টাকাটা দিয়ে স্কুলে শিক্ষক নিযুক্ত করতে পারতেন, এই টাকাটা দিয়ে শিল্প তৈরি করতে পারতেন। মোয়া হাব করে 2 কোটি 12 লক্ষ টাকা বাড়ি তৈরিতে খরচা করে দিলেন, আর মেশিনগুলো নিয়ে এসে জং ফেলছেন। কি দরকার ছিল এই অসভ্যতার? প্রশ্নটা আপনাদের সামনে রাখছি। 2026 এই মহিলাকে তাড়ান, তা নাহলে এই ধরনের ঘটনা কিন্তু আরো ঘটবে এই বাংলায়।